আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের এই আরবি ভাষার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করব আমার এই আরবি ভাষার চ্যানেল থেকে আপনি আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন খুব সহজে। আঞ্চলিক আরবি ভাষা শিখুন। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ, যা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের আরবি ভাষার ভিডিওটি শুরু করি। তাড়াতাড়ি নামাও এর আরবি হবে নাজ্জাল সোরা সোরা। তাড়াতাড়ি নামাও এর আরবি নাজ্জাল সোরা সোরা। জ্বর অল্প আছে গারারা ফি শোয়া। জ্বর অল্প আছে এর আরবি বলবেন গারারা ফি শোয়া। নিচে রাখো এর আরবি হবে খাল্লি তাহাত। খাল্লি তাহাত, নিচে রাখো, নিচে রাখো এর আরবি খাল্লি তাহাত। নিচে দেখো এর আরবি সুফ তাহাত। নিচে দেখো এর আরবি হবে সুফ তাহাত, সুফ তাহাত, নিচে দেখো। এখানে রাখো এর আরবি হিনি খাল্লি। এখানে রাখো এর আরবি হবে হিনি খাল্লি, হিনি খাল্লি, এখানে রাখো। এখানে করো এর আরবি হিনি সাউই। এখানে করো এর আরবি হবে হিনি সাউই, হিনি সাউই, এখানে করো। উপরে রাখো এর আরবি হবে খাল্লি ফুক, খাল্লি ফুক, উপরে রাখো। কথা আছে এর আরবি কালাম ফি। কথা আছে, আপনার সাথে কথা আছে। আনা কালাম ফি সেমসেমিনতা। কালাম ফি এর অর্থ কথা আছে। দৌড়ে আসো তাল হাররুল। দৌড়ে আসো এর আরবি তাল হাররুল। এখানে বসো এর আরবি ইজলিস হিনি, ইজলিস হিনি, এখানে বসো। কেউ নেই মাফি আহাদ। কেউ নেই এর আরবি অর্থ মাফি আহাদ, মাফি আহাদ, কেউ নেই। আমি জানি না আনা মা আরফ। আমি জানি না এর আরবি হচ্ছে আনা মা আরফ, আনা মা আরফ, আমি জানি না।
আমি ভালো এর আরবি আনা কয়েস, আনা কয়েস, আমি ভালো। ভালো না অথবা মন্দ এর আরবি হবে মাফি কয়েস, মাফি কয়েস, ভালো না বা মন্দ, মাফি কয়েস। আমি ব্যস্ত, আনা মশগুল। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল, আনা মশগুল, আমি ব্যস্ত। আমি ভালো, আনা জৈন। আমি ভালো এর আরবি আনা জৈন। আমি ভালো নাই, আনা মুজৈন। আমি ভালো নাই, আনা মুজৈন। আমি যাই এর আরবি হবে আনা রোহ। আমি যাই এর আরবি আনা রোহ। সে যায় এর আরবি হবে হুয়া রোহ। সে যায় এর আরবি হুয়া রোহ। আমি ক্লান্ত এর আরবি আনা তাবান, আনা তাবান, আমি ক্লান্ত। যদি সে না আসে, ইজা হুয়া মা ইজি, ইজা হুয়া মা ইজি, যদি সে না আসে এর অর্থ ইজা হুয়া মা ইজি। আমরা তাড়াতাড়ি শেষ করব, আনা এবি খালাস সোরা সোরা। আমরা তাড়াতাড়ি শেষ করব এর আরবি আনা এবি খালাস সোরা সোরা। আমার কাজ দরকার নাই এর আরবি হবে আনা মা আবগা সুগল। আমার কাজ দরকার নাই এর আরবি হবে আনা মা আবগা সুগল। আমার খাওয়া শেষ, আনা আক্কেল খালাস। আমার খাওয়া শেষ, আনা আক্কেল খালাস। তুমি যাও, ইনতা রোহ। তুমি যাও, ইনতা রোহ। আমি ভালো নেই এর আরবি আনা মাফি কয়েস। বাংলাতে আমি ভালো নেই, আরবিতে বলবেন আনা মাফি কয়েস, আনা মাফি কয়েস। আমি অসুস্থ, এটা আরবিতে বলবেন আনা মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আস্তে আস্তে এর আরবি বলবেন শয় শয়, শয়া শয়া, শয় শয়, আস্তে আস্তে। এখানে আসো এর আরবি তাল হেনাক, তাল হেনাক, এখানে আসো, এখানে আসো এর আরবি তাল হেনাক। আমার নিকট টাকা আছে, ইন্দি ফুলুস, ইন্দি ফুলুস। আমার নিকট টাকা আছে এর আরবি বলবেন ইন্দি ফুলুস।
আমার নিকট নাই, মা ইন্দি। আমার নিকট নাই, মা ইন্দি, মা ইন্দি। আমার নিকট টাকা নাই, এর আরবি বলবেন মা ইন্দি ফুলুস। আমার নিকট টাকা নাই, এর আরবি মা ইন্দি ফুলুস। আমি ভালো আছি, এর আরবি আনা কয়েস, আনা কয়েস, আমি ভালো আছি। সম্ভবত আসবে, মুমকিন ইজি। সম্ভবত আসবে, এর আরবি হবে মুমকিন ইজি, মুমকিন সম্ভবত, আসবে ইজি, মুমকিন ইজি, সম্ভবত আসবে। এখানে ঘুমাও, হিনি নোম। এখানে ঘুমাও, এর আরবি হিনি নোম, নোম অর্থ ঘুমানো। এখানে আছে, হিনি ফি। এখানে আছে, এর আরবি হিনি ফি। এখানে পাই নাই, হিনি মাই হাসেল। এখানে পাই নাই, এর আরবি হবে হিনি মাই হাসেল। একটু শিখতে চাই, এ বিষয়া তালিম। একটু শিখতে চাই, এর আরবি বলবেন এ বিষয়া তালিম। আজকে আমার কাজ আছে, আলিউম আনা ফি সুগল। আজকে আলিউম আমার, আনা কাজ আছে, ফি সুগল, আলিউম আনা ফি সুগল, আজকে আমার কাজ আছে। আজকে আমার কাজ আছে, এর আরবি বলবেন আলিউম আনা ফি সুগল। ভিতরে কি আছে? উইশ ফি দাখেল। ভিতরে কি আছে? উইশ ফি দাখেল, উইশ ফি দাখেল, ভিতরে কি আছে? এখানে কি আছে? হিনি এশফি। এখানে কি আছে? হিনি এশফি। আপনার কি ছুটি আছে? ইনতাফি ইজাজা। আপনার কি ছুটি আছে? ইনতা ফি ইজাজা, ইনতা ফি ইজাজা, আপনার কি ছুটি আছে? এখন সম্ভব, আলহিন ইকদার। এখন সম্ভব এর আরবি বলবেন আলহিন ইকদার, অথবা এখন পারবো এর অর্থেও আপনারা বলতে পারেন আলহিন ইকদার, এখন পারবো বা এখন সম্ভব। ডায়াবেটিক্স নেই, সুক্কারি মাফি। ডায়াবেটিক্স নেই, সুক্কারি মাফি। অ্যাম্বুলেন্স দরকার, এশহাফ লাজেম, এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। একটু নামাও, নাজ্জেল শোয়া। একটু নামাও, নাজ্জেল শোয়া, নাজ্জেল শোয়া, এর বাংলা অর্থ হবে একটু নামাও।
যদি তুমি না আসো আমি যাব না। ইজা ইনতা মাইগি আনা মাইরোহ। যদি তুমি না আসো আমি যাব না, এর আরবি বলবেন ইজা ইনতা মাইগি আনা মাইরোহ। আনা মাইরোহ, আমি যাব না। আমার কাজ চাই বা দরকার। আনা রিদ সুগল। আমার কাজ চাই বা দরকার, এর আরবি বলবেন আনা রিদ সুগল। আনা রিদ সুগল, আমার কাজ চাই অথবা দরকার। আমি যাব না, এর আরবি বলবেন আনা মাফি রোহ। আমি যাব না, এর আরবি বলবেন আনা মাফি রোহ। কোথায় যাও তুমি, এর আরবি বলবেন হয়েন রোহ ইনতা। কোথায় যাও তুমি, এর আরবি কি হবে? হয়েন রোহ ইনতা। হয়েন রোহ ইনতা, কোথায় যাও তুমি। তাড়াতাড়ি শেষ করো, এর আরবি ইয়াল্লা সাউই সোরা সোরা। তাড়াতাড়ি শেষ করো, এর আরবি বলবেন ইয়াল্লাহ সাউই সোরা সোরা। আমি ব্যস্ত না, আনা মাফি মশগুল। আমি ব্যস্ত না, আনা মাফি মশগুল। আমি ফ্রি বা অবসর, এর আরবি হবে আনা ফাজি। আনা ফাজি, আমি ফ্রি অথবা অবসর। আমি অবসর, আমি ফ্রি, এর আরবি আনা ফাজি। জানা, মালুম, জানা। আমি জানি, এর আরবি হবে আনা মালুম। তার মানে জানা এর আরবি হবে মালুম। আমার কাজ নেই, এর আরবি হবে আনা মাফি সুগল। আমার কাজ নেই, আনা মাফি সুগল। আনা মাফি সুগল, এর অর্থ আমার কাজ নেই। জানি না, এর আরবি হবে মাফি মালুম। মাফি মালুম, জানি না, মাফি মালুম। বুঝি না, মাফি ফাহাম। ফাহাম, ফাহাম অর্থ বোঝা। বুঝি না, মাফি ফাহাম। আমি জানি, আনা আরফ। আমি জানি, এর আরবি অর্থ আনা আরফ। আনা আরফ, আমি জানি। ঔষধ দরকার, রিদ দাওয়া। ঔষধ, দাওয়া, ঔষধের আরবি হচ্ছে দাওয়া। ঔষধ দরকার, রিদ দাওয়া। রিদ দাওয়া। আমার প্রেশার বেশি, মালানা হাগ্গি ফি জিয়াদা দগত। আমার প্রেশার বেশি, আর আরবি মালানা হাগ্গি ফি জিয়াদা দগত।
এখানে দেখো, এর আরবি হবে হিনি সুফ। হিনি সুফ, এখানে দেখো। এখানে এর আরবি হচ্ছে হিনি, দেখো বা দেখা, এর আরবি এর আরবি হচ্ছে সুফ। হিনি সুফ, এখানে দেখো। হিনি সুফ, এর বাংলা হচ্ছে এখানে দেখো। তো বন্ধুরা, আজকের আরবি ভাষার ক্লাসটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দয়া করে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। আশা করি একটু হলেও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা আঞ্চলিক আরবি ভাষা শিখতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।